আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মোরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম কাউসার। একটু জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। অনেকে ভাবতেছেন হুজুর এত দূর থেকে এসে সূরা কাউসার থেকে আলোচনা করবেন, এটা যদি বুঝতাম তাহলে কষ্ট করে মাহফিলে আসতাম না। আপনারা বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরাত থেকে আলোচনা করে এইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ বিষয়টা আপনারও জানা আছে। আর যে জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে? জোরে বলেন, চর্চা কমে না বাড়ে? কথায় আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। আপনারা হয়তোবা সূরা কাউসারের তাফসীর যেভাবে জানেন, আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো আপনারা হয়তো ভাবে শোনেন না। এজন্য আসুন একটু ধৈর্য নিয়ে বসেন, ঘন্টাখানেক সময় দেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমরা আজকে কিছু নিয়ে বাড়িতে যেতে পারবো। আল্লাহ যেন যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের শানে নজুল জানার দরকার আছে না নাই? যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজির উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন, সেই নাজিলের শানে নজুল কি একটু বলবো? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? একটু মনোযোগ দিয়ে শুনবেন। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের চারপাশে বসেছিলাম। আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি বিশ্ব নবীজি আমার মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ।
হযরতে আনাস ডেকে বলেন, নবী এই মাত্র দেখলাম আপনার মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনায় অশ্রু। নবী গো, আবার দেখি আপনি মুসকি মুসকি হাসেন। আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পিছনে রহস্য আছে না নাই? কারণ আছে না নাই? নবীজির চোখের কোনায় পানি, মনটা ভীষণ খারাপ। কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে, একে একে ছেলে সন্তানগুলো বিদায় নেয়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। সন্তানগুলো জন্মগ্রহণ করে একে একে করে বিদায় নেয়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? জোরে বলেন। নবীও তো বাবা, তাই না? রসুলের চারটা কন্যা সন্তান ছিল, তারা জীবিত ছিল, কিন্তু রসুলের ছেলে সন্তানগুলো একটাও জীবিত নাই। ছেলে সন্তানগুলো হয় আর মারা যায়। আর নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জানানোর কেউ থাকলো না, তুমি একটা লেসকাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে। জোরে কর নাউজুবিল্লাহ। এইভাবে রসুলের কাছে যায়, মুখোমুখি ভাবে সমালোচনা করে। আপনারাই বলেন তো, সন্তান যদি মারা যায়, আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে কি দেওয়া? সান্ত্বনা দেওয়া। তারা এসে বলবে, বাবা তুমি মন খারাপ করো না, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না, সবর করো, ধৈর্য ধারণ করো, বছর না ঘুরতে আল্লাহ যদি চায় তোমাদের কোল আলোকিত করে আবারও সন্তান আসবে। কথা বলেন ঠিক কিনা? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, কিন্তু রসুলের চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনার বাণী শোনানো তো দূরের কথা, ডেকে বলে, ভাতিজা তুমি একটা লেজকাটা, তুমি একটা নির্বংশ। জোরে কর নাউজুবিল্লাহ। আপনার আমার নবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের ছেলে পয়গাম্বার হয়েছেন, অনেক পয়গাম্বারের ছেলে যৌবন পর্যন্ত পৃথিবীর জমিনে জীবিত ছিল, কিন্তু আপনার আমার নবীর একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলেন না, প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত এই জমিনে জীবিত থাকলেন না? এর পিছনে কারণ আছে না নাই? রসুলের ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আর জোরে। নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না রসুলের ছেলে সন্তানগুলো শিশুকালে আল্লাহ কেন নিলেন, এর পিছনে কি রহস্য, কি সেই তিনটি কারণ? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। রসুলের ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না, আল্লাহ তাআলা কেন শিশুকালে নিলেন, এর পিছনে কি সেই রহস্য, কি সেই তিনটি কারণ? যদি আমি বলি তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়া তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে একদিকে রসুলের সন্তান হারানোর কষ্ট, মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনায় অশ্রু ঝরতেছে।
আবার কাফে কাছের মানুষদের সমালোচনা, নবীজির কষ্ট কমে না বাড়ে? ভালো করে বোঝেন বাজান গো আমার। সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, নবীজির মনটা ভীষণ খারাপ। অন্যদিকে সাহাবায়ে কেরাম যারাই ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুম চালায়। নবীজি কালেমার দাওয়াত দেয়, ইসলামের প্রচার প্রসার করে। এই কথা শোনার পর হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি দারুল আরকামে বসা, রাত্রিবেলায় হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির কাছে যাইয়া নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন? নবীর সম্মান মর্যাদা আমরা অনেকে জানি না, বুঝি না। এক জায়গায় ওয়াজ করে বললাম, বলেন তো ভাই আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নাম মুখস্থ নাই। কপাল পোড়া, কথা বলেন ঠিক কিনা? দয়ার নবীকে নিয়ে কিছু কথা বলবো। নবীর প্রতি অগাধ বিশ্বাস ভালোবাসা যদি আপনার অন্তরে থাকে, রসুলের প্রেম যদি কলিজায় থাকে, আজকের মাহফিল থেকে আপনি উঠতে পারবেন না। আর যদি আজকের মাহফিল থেকে আপনি উঠে যান, বোঝা যাবে রসুলের প্রতি সেই আবেগ, ভালোবাসা, প্রেম আপনার অন্তরে কম। নবীর কথা শুনেও যদি চলে যান, তাহলে কি ওয়াজ শুনবেন? কথা বলেন না কেন? রসুলের প্রতি ভালোবাসা থাকা লাগবে। নবীর কথা শুনলে দরদ দিয়ে বসতে হবে। ওই জায়গায় হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে কথাগুলো শ্রবণ করতে হবে, শুনতে হবে। রসুলের কথা যত শুনবো, রসুলের প্রতি মহাব্বত ভালোবাসা কমবে না বাড়বে? কমবে না বাড়বে? ভালো করে বোঝেন বাজান গো আমার। আপনারা আমার নবী কতটা সুন্দর জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গেলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, জমিনের চাঁদের দিকে আর একবার তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনারা আমার নবী কতটা সুন্দর জানেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর।
আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বইসা থাকলেন। বিশ্বনবী যখন ইশার সালাত আদায় করার পর ঘরের ভিতর প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি ঘরে প্রবেশ করে আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? আরো জোরে। তাহলে বিশ্ব নবী যদি ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দেয়, এ আমল উম্মতের বাড়িতেও থাকার দরকার আছে না নাই? ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দেওয়া লাগবে, এটা রসুলের সুন্নত। কথা কন। ঘরে ঢুকে বিবিকে সালাম দেব, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ভালো না, মেজাজ গরম, কথা কয় না। দরজায় ডাক দেয়, এ রুবেলের মামে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া তোর পিঠের ওপর আজ কি যে হবি তখন টের পাবো স্বামী কত প্রকার এবং ইহা কি কি। ভিতর থেকে বউ বলে এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কন ঠিক কিনা? আবার ওই পুরুষ বাইরে যা গল্প করে, আমার বউ আমার বাঘের মতো ভয় করে, বাঘের মতো। বাঘ একটা পশু, জঙ্গলি জানোয়ার, তুমি বউয়ের কাছে মানুষ হতে পারো নাই, পশু হয়ে গেছো। ও দুনিয়া তার কোনো জায়গায় গরম দেখাবার পারে না। ওই যে কথা আছে, ভাইয়ের গরম ভাবির কাছে। এ কথা কন না কে? রাগ করছেন আপনারা? বিরক্ত যেন হইন না, ভালো করে কথাগুলো বুঝবেন। আমরা ঘরে ঢুকে বিবিকে সালাম দিব। বউয়ের কাছে বাঘ সাইজে লাভ না, বউয়ের কাছে রোমান্টিক স্বামী হওয়া লাগবে, ভালোবাসার সুপুরুষ হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? সালাম দেবো তো ইনশাআল্লাহ। প্রথম প্রথম সালাম দিলে, আজকে যদি যা সালাম দেন আসসালামু আলাইকুম, তখন বলবে বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা। কথা বলছেন না? দুই চার দিন একটু বলতে বলতে অভ্যাসে পরিণত হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, জোরে বললেন আমিন। শোনেন, বউকে প্রথমে সালাম দিবেন, এরপরে লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এই যুবক, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। কথা কন ঠিক কিনা? বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। একসাথে যদি সালাম মুসাফা কোলাকুলি স্ত্রীর সাথে এই আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি থাকবে না, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। বলেন আল্লাহু আকবার। আজকে সকালে বিয়া, বিকেলবেলা তালাক দেয়, সন্ধ্যায় বিয়ে করে সকালবেলা উঠে তালাক দেয়। আসে না নাই? এই যে এত তালাক, এত বিচ্ছেদ কেন, কি কারণে? এর পেছনে কারণ আছে না নাই? কারণ পারিবারিক জীবনে আমরা রসুলের সুন্নতগুলো আমল করি না। কথা বলে ঠিক কি না? আপনাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ হবে না, তালাক ঘটবে না। রসুলের চারটে সুন্নত প্রত্যেকটা পরিবারে আমল করা লাগবে। মাত্র কয়টি? এই চারটা রোমান্টিক সুন্নত, সুন্দর সুন্নত, স্বামী স্ত্রী খুব সুন্দর দামি সুন্নত, এই সুন্নতগুলো যদি প্রত্যেকটা পরিবারে আমল করা হয়, বিশ্বাস করেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিন বিচ্ছেদ ঘটবে না, কোনোদিন তালাক হবে না, মৃত্যু পর্যন্ত এ বন্ধন অটুট থাকবে ইনশাআল্লাহ। কি সেই চারটা সুন্নত শুনতে মনে চায়? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখে আর একবার। লিল্লাহে তাকবীর। হাত নামান। যদি আমি ওই কথাগুলো বলতে যাই তাহলে একটু আলোচনা এলোমেলো হয়ে যাবে, এজন্য ধৈর্য নিয়ে একটু বসেন, শেষের দিকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার মনে থাকবে, আপনারা রিজার্ভে আছে বোঝেননি, একটু অপেক্ষা করেন, কারণ একটা আয়াত তিলাওয়াত করেছি সেই দিকে যাই, বোঝেননি? খালি মনে রাখবেন। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বিবিকে সালাম দিতে পারবো তো ইনশাআল্লাহ? সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। কথা বলে ঠিক কি না? যে স্বামী স্ত্রী মধ্যে সালাম আদান প্রদান হবে, যেই মুখ দিয়ে বউকে সালাম দেবে ওই মুখ দিয়ে কোনোদিন বউকে গালি দিতে পারবে না। যেই বউ আপনাকে সালাম দেয় ওই বউ কোনোদিন ওই মুখ দিয়ে আপনাকে গালি দিতে পারবে না। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, স্ত্রীকে সালাম দিবেন। এই কথা জয়পুর হাটে বললাম, এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে গিয়ে আমার শরম লাগে। আমি তখন বললাম, বাবা বিয়ে করেছো? কয় হ হুজুর, তিনটা বাচ্চা। আমি তখন বললাম, বাবা চলে মানে তিনটা বাচ্চার বাবা হয়ে গেল, তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি? কারণ আর শরম যদি এত বেশি হইতো ওর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না। ও বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, সালাম আমল করতে গিয়ে শরম লাগে। ফাইজলামি করো না, আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা একটু বলে দেয়া যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, বাজান নবীজি ঘরের ভিতরে ঢোকার পর আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে যায়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়।
যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, যেই ছাগলের দুধ হয় না স্তনে হাত লাগায়া দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়, যেই খাবার পাঁচজন দশজন মানুষ খাইতে পারে রসুলের হাত লাগাইলে শত শত মানুষ খাবার খাইয়েও শেষ করতে পারে না। বলেন আল্লাহু আকবার। যেই নবীর চেহারার ওপরে মশামাছি বড় হারাম, জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। আল্লাহু আকবার বলেন। রসুল যখন ঘেমে যাইতেন রসুলের ঘামগুলো চিকচিক করতো মুক্তোর দানার মতো। আম্মা জানেরা ওই ঘামগুলো নিয়া শিশির ভিতরে জমায় রাখতেন আর বিশেষ দিনে সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। কেমন নবী পাইছি, কেমন দামি নবী পাইছি। মক্কা নগরীর একজন মহিলা, স্বামী মারা গেছে, কয়েকটা দিন অতিবাহিত হয়ে যায় অনাহারে। বড় ছেলেটা ডেকে বলে, মা, এতিমের দরদ এতিম নবী ছাড়া কেউ বুঝবে না, চলো না মা একবার বিশ্ব নবীর দরবারে যায়। ও মা, নবীর কাছে যায় কালিমা পড়ি আর না পড়ি আমাদের বিপদের কথাটা আমরা বলতে পারবো। বিশ্ব নবী বলেন দরদি, চলো মা একবার নবীর কাছে যাই। ভদ্র মহিলা তার সন্তানদেরকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেল। দুইটা ভাই যখন রসুলের চেহারার দিকে তাকাইছেন, বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, ভাই এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার মনে হয় এই মাত্র পেট ভরে কি যেন খাইলাম। ছোট ভাই ডেকে বলে, বড় ভাই আমি তো একই কথা আপনাকে বলতে চাচ্ছিলাম গো, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া কয়েকদিনের ক্ষুধার কথা আমি ভুলে গেছি, আমার মনে হয় এই মাত্র পেট ভরে কি যেন খাইলাম। যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, সেই নবীর কাছে হযরত বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। নবী গো, আপনি কালেমার দাওয়াত দিন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে কালেমা পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ এখন ইসলামের অবস্থা ভালো না। ইসলামের অবস্থা কিন্তু সবসময় ভালো থাকে না, কথা বলেন। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন ইসলামের অবস্থা ভালো না। তামাম পৃথিবীর জালেম বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদয় করার জন্য।
ওই জায়গায় নেতানিয়াহু জালেম ফিলিস্তিনের হাজার হাজার নিরীহ মুসলমানদেরকে বিদায় করে দিচ্ছে। তবে আলহামদুলিল্লাহ সুখবর, ওরা এখন ব্যর্থ, ওয়াসিরেই এই ইসরায়েলি ইহুদি জালেমেরা পরাজিত হবে। আজকের ব্রেকিং নিউজ, আল্লাহু আকবার কোন। ইসরায়েলি সেনাবাহিনী ওরা পালাইতে পালাইতে চিন্তা ভাবনা করতেছে, যুদ্ধ করতে করতে ওরা ক্লান্ত হয়ে গেছে। ওরা বুঝতে পারতেছে ওয়াসিরে আমাদের পরাজয় হবে, এই জন্য পরাজয়টা স্বীকার না করে উল্টো বলতেছে আপাতত যুদ্ধ বিরতি। কথা কয় না কে? মনে রাখবেন, জালেমদের জুলুম নির্যাতন যত বাড়বে মুসলমানদের বিজয় তত নিকটে। ওই প্যালেস্টাইনে ফিলিস্তিনের জমিনে লক্ষ লক্ষ মুসলমানের রক্ত ঝরেছে, হাজার হাজার মুসলমান জীবন দিয়েছে। প্রত্যেকটা ফোঁটা রক্তের বিনিময়ে ফিলিস্তিনের জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে, আর জালেমেরা ওই জায়গায় পরাজিত হবে। কথা বলেন ঠিক কিনা? আবারও বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় মুসলমানেরা নির্বিঘ্নে সালাত আদায় করবে। কথা বলেন, পরাজিত হবে ইনশাআল্লাহ, পরাজিত হবে। কথা বলেন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? আমাদের কলিজায় আঘাত করতেছে অনেক দিক দিয়ে। এই যে ভারতের দিকে তাকায় দেখেন, বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করা হয়েছে। যে জায়গায় মুসলমানেরা বছরের পর বছর আল্লাহ তাআলাকে সিজদা দিয়েছেন, সেই জায়গায় যারা রাম মন্দির নির্মাণ করে দুইশো কোটি মুসলমানের কলিজায় আঘাত করেছ, মনে রাখবা ভারতের জমিন খণ্ড খণ্ড হয়ে যাবে। জালেমদের ক্ষমতার চেয়ার আল্লাহ ভেঙে তছনছ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মুসলমানের মসজিদ আঘাত করো। এই যে চীনের শি জিনপিং নাকি বদমাইশ, এ নিয়ম করছে আড়াই কিলোমিটারের মধ্যে একটা মসজিদ, মাত্র দুই মাসের ব্যবধানে শত শত মসজিদ ওরা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এই চীনের উইঘুরের মুসলমানদের উপরে ওরা যে নির্যাতন জুলুম চালায়, এর করুণ ঘটনা যদি আমি বলি ঘন্টার পর ঘন্টা চলে যাবে, শেষ হবে না। মুসলমানকে ধরে নিয়ে যায়, পিস পিস করে কেটে কেটে দুনিয়ার জমি থেকে বিদায় করে দেয়। মুসলমানকে ধরে নিয়ে যায় উলঙ্গ করে, এরকম মনে করেন দড়ি দিয়ে ঝোলাইয়া গুলির পর গুলি মারতে মারতে পুরো দেহটা ঝাঁঝরা করে দিচ্ছে। মুসলমানের রমজান মাসে রোজা রাখে ওই জালেমেরা, মুসলমান রোজা ভেঙে দেওয়ার জন্য মদের বোতল নিয়ে যায়, জোর করে দিনের বেলায় মদ ঢুকে দেয়। কত কষ্ট মুসলমানদের হচ্ছে আপনি তো টের পাচ্ছেন না। কথা বলেন না কেন? তামাম পৃথিবীতে সব জায়গায় ইসলামের বিরুদ্ধে কোনো না কোনো ভাবে জালেমেরা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। কিন্তু সেই বিজয় আনতে গিয়ে একটা ভিত তৈরি করতে হবে, যেই ভিতের ভিতরে একটা বিল্ডিং দশতলা বিশতলা বানাইতে গিয়ে যেরকম কিছু ইট নিচের ভিতরে দেওয়া লাগে, কথা কয় না কেন? জমিনের নিচে দেওয়া লাগে না, কিছু রড বালু জমিনের নিচে দেওয়া লাগে। ঠিক ইসলামকে প্রতিষ্ঠিত করতে গেলে কিছু মর্দে মুজাহিদ শহীদের রক্ত ভিত হিসাবে তৈরি করা লাগবে মুসলমানদের রক্তের বিনিময়ে। অবশ্যই আজ হোক কাল হোক পৃথিবীর জমিনে আল্লাহর ইসলাম একদিন উঁচু করে মাথা উঁচু করে দাঁড়াবে। ইসলামের সুশীতল ছায়াতলে তামাম পৃথিবী একদিন আসবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা একদিন তামাম পৃথিবী শাসন করবে, সেই দিন বেশি দূরে নয়, অচিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমাদের দেশেও ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, শরীফ থেকে শরীফার গল্প, কথা বলে না কেন? যে ট্রান্সজেন্ডার।